আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা নামাজ আদায় করার পরে আমি সহ হাতে গোনা কয়েকটি গুনাহগার বান্দাকে ধর্মীয় কিছু আলোচনা শোনার এবং বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের প্রশংসা আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, দিনী বৈঠকের মুসাল্লিন আজম, আজকে আমাদের আলোচনার বিষয় অজু ভঙ্গের কারণসমূহ। মানে এমন কতগুলো কারণ রয়েছে যেগুলো আমাদের মধ্যে থাকলে অজু অবস্থায় যদি উক্ত কাজগুলো করি তাহলে আমাদের অজু নষ্ট হয়ে যাবে, এরকম বিষয় সম্পর্কে আমাদের আলোচনা। তাহলে আমরা এর আগের পর্বগুলোতে আমরা আলোচনা করে আসছি। একটা ফ্যান রাখেন, যদি অত তো গরম নাই, ওই ফ্যানটা অফ করে দেন, এখন অত গরম নাই। তো আমরা এর আগের পর্বগুলোতে আলোচনা করে এসেছি অজুর ওয়াজিব কয়টি, অজুর সুন্নত কি কি, কি এমন কাজ আছে যেগুলো করলে অজু করা জরুরি, এমন কি কাজ আছে যেগুলো করলে অজু করা মুস্তাহাব, মানে করা ভালো, এগুলোর বিস্তারিত আলোচনা এবং অজু করার পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা এর আগে করে এসেছি। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ওলামায়ে কেরামের একটা নিয়ম হলো, এবং এটা সাহাবায়ে কেরামদের থেকেও পাওয়া গেছে, হাদিসের মধ্যে এসেছে যে জ্ঞান দেওয়া এবং জ্ঞান নেওয়া এটা আদব। মানে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি ধর্মীয় মাসলা মাসাইল সম্পর্কে, আবার সেগুলো আদায় করে নেওয়া মানে আপনাদের কাছ থেকে আপনারা শিখছেন কি শিখছেন না, পারছেন কি পারছেন না, সে সম্পর্কে আপনাদের কাছ থেকে মাঝে মাঝে জিজ্ঞাসা করা, এটা কিন্তু আদব। কথা বুঝতে পেরেছেন? তা আপনারা যেহেতু প্রাথমিক, আমার কাছেও আপনারা নতুন আর আপনাদের কাছেও আমি নতুন, যদিও এক মাস হয়ে গেল আসা, আজ পনেরো তারিখ না, পনেরো তারিখ আসছি, আজ এক মাস চলছে। তা আমি সেভাবে আপনাদেরকে ধরছি না, তবে যদি আপনাদের কারো ইচ্ছা থাকে যে হুজুর আমি অজুর ফরজ কয়টি বলতে চাচ্ছি, অজুর সুন্নত কয়টি বলতে চাচ্ছি, বা অজুর পদ্ধতিটা আমার হচ্ছে কিনা হুজুর একটু দেখেন তো, যদি কারো ইচ্ছা হয় তো জানাতে পারেন ইনশাআল্লাহ।
তো চলি আজকে আমরা আমাদের আলোচনা আজকে চলবে অজু ভঙ্গের কারণসমূহ সম্পর্কে। আর নাওয়াকিদু হিয়াল আশিয়াউল্লাতি তুবতিলুল ওদুআ ও তুফসিদুহু, ওই সমস্ত বিষয় সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো অজুকে নষ্ট করে দেয়, বাতিল করে দেয়, ভেঙে দেয়। ওয়াহিয়া সিত্তাতুন, এগুলো হচ্ছে মোট ছয়টি। এক নম্বর আল খরিজু মিনাসাবিলাইন, সামনের এবং পিছনের অর্থাৎ পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। আই মিন মাখরাজিল বাউলি ওয়াল গয়তি, অর্থাৎ পেশাব পায়খানা বের হওয়া। ওয়াল খরিজু, যে জিনিসটা বের হবে এ বের হওয়া জিনিসটা ইম্মা আইয়াকুনা বাউলান আও গয়তন আও মানিয়ান আও মাজিয়ান আও দামান দামার ইস্তেহাজতি আও রিহান কলিলান কানা আও কাসিরান। তাহলে অজু ভঙ্গের একটা উল্লেখযোগ্য কারণ হিসেবে আমরা পেলাম, সেটা হলো পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। সে বের হওয়া জিনিসটা হয় পেশাব হবে, আর না হলে পায়খানা হবে, আর না হলে বীর্য হবে, আর না হলে সাধারণ কোনো তরল পদার্থ হবে, অথবা ঋতুবর্তী মহিলাদের যে রক্ত আছে সেটা হবে, অথবা বায়ু হবে ইত্যাদি। এ সংক্রান্ত বিষয়গুলো বের হওয়ারই। একটা পুরুষের সামনের রাস্তা দিয়ে, পেশাবের রাস্তা দিয়ে কয়েক ধরনের জিনিস বের হওয়ার বস্তু আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে পেশাব, যেটা আমরা সচরাচর জানি। দুই নম্বর ওয়াদি, যেটা পেশাব করার পরে সাদা ধরনের কিছু বের হয়। তিন নম্বর মুজি, যেটা শরীরের শক্তি অথবা দুর্বলতার কারণে যেটা সাধারণ পানির মতো বের হয়। আর একটা হচ্ছে বীর্য। এই চারটা বিষয় একটা পুরুষের সামনে রাস্তা দিয়ে বের হয়। তো যে কোনো বিষয় বের হলে অজু ভঙ্গের কারণ, এটা প্রতীয়মান হয়েছে যে অজু ভঙ্গের কারণ যে কোনো চারটার যে কোনো একটা বের হলেই। মহিলাদের যেটা মাসের নীতি অনুপাতে যেটা হয়, রক্ত বের হয়, সেটাও অজু ভঙ্গের কারণ। আও রিহান কলিলান কানা আও কাসিরান, অথবা যদি বায়ু বের হয় মহিলাদের সামনে রাস্তা দিয়ে অথবা পুরুষদের সামনে রাস্তা দিয়ে যদি বায়ু বের হয়, তাহলে সেক্ষেত্রে ওলামা ইকরামের বক্তব্য হলো যে অজু ভাঙবে না। যদি পিছনে রাস্তা দিয়ে বায়ু বের হয় তাহলে অজু ভেঙে যাবে, সেটা অল্প হোক অথবা বেশি হোক। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত, তোমাদের কোনো মানুষ যখন শৌচকার্য সেরে আসবে তখন যেন অজু করে। সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত। ওয়াকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা ইয়াকবালুল্লাহু সালাতুন সালাতান সালাতা আহাদিকুম ইজা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, তোমাদের কোনো মানুষের সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না ওই মানুষের ইজা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, যখন কেউ বায়ু সরার মাধ্যমে অজু ভেঙে যায়, অজু না করা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত কবুল করবেন না। ওয়াকাদ তাকদ্দামা কওলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি কথা যেটা আগে চলে গেছে সেটা হচ্ছে ওয়ালাকিন মিন গায়িতিন আও বালিন আও নাউমিন, যদি বাথরুম, পেশাব পায়খানা এবং ঘুমন্ত অবস্থা যদি হয় তাহলে অজু ভেঙে যাবে। ওয়াকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের আরেকটি কথা, ফিমান সাক্কা হাল খরাজা মিনহু রিহুন আউলা। এখন মাসালা, গুরুত্বপূর্ণ মাসালা, মানুষের এরকমটা ধারণা হতে পারে যে আমার বায়ু বের হলো কি হলো না, এরকমটা ধারণা হতে পারে। তো যদি এরকম ধারণা হয় তাহলে সেক্ষেত্রে কি করবে? তা আল্লাহ রসুল বলছেন ফিমান, ওই ব্যক্তি, মান সাক্কা হাল খরাজা মিনহু রিহন আউলা, যে বায়ু বের হয়েছে কিনা এরকম ব্যক্তির কি করবে? সেক্ষেত্রে আল্লাহ রসুল বলছেন ফালা ইয়ানসরিফু হাত্তা ইয়াসমা সাওতান আও ইয়াজিদু রিহান, ইয়াজিদা রিহান, যে সে ব্যক্তির যদি এরকম সন্দেহ হয় যে বায়ু বের হয়েছে কি না, তাহলে সে ব্যক্তির উচিত হচ্ছে যতক্ষণ পর্যন্ত আওয়াজ শুনতে না পাবে অথবা যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাবে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি সালাতে থাকবে, সালাত বর্জন করবে না। যদি আওয়াজ অথবা গন্ধ পায় তাহলে সালাতকে ছেড়ে দিবে। এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, হাদিসের মধ্যে আসছে যখন আজান হয় অথবা ইকামত হয়, শয়তান কিন্তু বায়ু ছাড়তে ছাড়তে পালায়। বুখারীর হাদিস, একাধিক হাদিসের কিতাব আসছে। কেন পালায়? মানে মুসলিমদের অ্যাটম বোমা, মানে সবচাইতে শক্তিশালী যেটা আমাদের শক্তি প্রয়োগের যেটা, সেটা হলো আল্লাহু আকবার, তাকবীর ধ্বনি। কথা বুঝতে পেরেছেন? তাকবীর ধ্বনির কারণে বিএনপির ছাত্র দলেরা পালিয়ে পায় না, বুঝতে পেরেছেন কি? আর আওয়ামী লীগের তো পনেরো বছর ধরে অবস্থা বুঝতেই পারলেন যে তাকবীরের ধ্বনিতে শিবিরের হোক, তাবলিগের হোক, অথবা যে কোনো ইসলামী সংগঠনের হোক, তাকবীরের ধ্বনি আওয়াজ পাওয়ার কারণে বাতিল যেগুলো দল রয়েছে ওই সমস্ত দলগুলোর কাঁপনি শুরু হয়ে গেছে। এরকম ইতিহাস আমাদের বাংলাদেশের অনেক জায়গায় পাওয়া যায়। ঠিক তেমনই আজান চলছে, ইকামত চলছে, এমন সময় তাকবীরের ধ্বনি যখন মাইকে শুরু হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে যে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালায়। আবার যখন ইকামত আজান শেষ হয়ে যায় তখন আসার পরে বনি আদমের পাছা নিয়ে শয়তান খেলা করে, মানে বায়ু বের হয়ে গেল কি না এরকম সন্দেহের মধ্যে মানুষকে ফেলে দেয়। কথা বুঝতে পেরেছেন? তো এরকম সন্দেহ এটা শয়তান আমাদের মাঝে সৃষ্টি করে, এটা হাদিসের মধ্যে পাওয়া যায়। তো এরকম সন্দেহ যদি হয় তাহলে কি করবে? আল্লাহ রসুল বলছে যতক্ষণ পর্যন্ত আওয়াজ না পাবে, যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাবে, ততক্ষণ পর্যন্ত সে সালাতেই থাকবে, সালাতকে পরিত্যাগ করবে না। তাহলে এক নম্বর আমরা বুঝতে পারলাম পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। দুই নম্বর খুরুজুন নাজাসাতি মিন বাকিয়াতিল বাদান, পেশাব পায়খানার রাস্তা বাদ দিয়ে মানুষের শরীরের যে কোনো অঙ্গ দিয়ে নাপাক বের হওয়া। মানুষের শরীরে যে কোনো অঙ্গ দিয়ে নাপাক বের হওয়া, যেমন ঘটনাক্রমে এখানে পেট ফুটা করেছে, পেট ফুটা করার কারণে এখান দিয়ে আপনার পায়খানা বের হচ্ছে, বা যে কোনো বিষয় নাপাক শরীরের মধ্যে যেগুলো আছে এগুলো বের হচ্ছে, তো ওটা তার পেশাব পায়খানা রাস্তা দিয়ে হয় না, সাধারণ অন্য রাস্তা দিয়ে হচ্ছে, তাহলে কি হবে? তো বলছে অজু ভেঙে যাবে। ফাইন কানা বাউলান আউগাইতান, সেটা পেশাব হোক পায়খানা হোক, নুকিজা মুতলাকান, তাহলে সাধারণ নীতি অনুযায়ী ফতোয়া হচ্ছে যে অজু ভেঙে যাবে। লিদুখুলিহি ফিন নুসুসি সাবেকা, আগের যে হাদিসটা আমরা বর্ণনা করলাম সেই হাদিস দ্বারা আমরা প্রতীয়মান হলাম। ওয়াইন কানা গয়রহুমা কাদ্দামি ওয়ালকাই, যদি পেশাব পায়খানা না হয়ে যদি অন্য কোনো বস্তু হয়, যেমন বমি অথবা যেমন রক্ত রয়েছে, এগুলো যদি বের হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে ফাইন ফাহসা আও কাসুরা, রক্ত বের হলো, বের হয়ে ওটা বিশৃঙ্খলা দেখা দিল, অথবা বমি বের হলো, বমি বের হওয়ার দ্বারা একটা বিশৃঙ্খলা, একাধিক কাসুরা মানে প্রচুর পরিমাণে বের হয়েছে, তাহলে সেক্ষেত্রে ফতোয়া হচ্ছে ফাল আউলা, উত্তম হচ্ছে আইয়াতাওয়াদ্দা আমিনহু। হানাফি মাযহাবের ফতোয়া হলো অজু ভেঙে যাবে। কথা বুঝতে পেরেছেন? হানাফি মাযহাবের ফতোয়া অজু ভেঙে যাবে, তবে তাদের স্পষ্ট সহি বিশুদ্ধ কোনো দলিল নাই। সালাফি ওলামা ইকরামের বক্তব্য হলো যে ফাল আউলা, এক্ষেত্রে উত্তম হচ্ছে আইয়াতাওয়াদ্দা মিনহু, অজু করে নেওয়া, আমালান বিল আহওয়াতি, এই কারণে যে সতর্কতামূলক এটা আমল করা, যে বমি বের হলে মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, রক্ত বের হলেও মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, তো এরকম অশান্তি মনের মধ্যে যেন সৃষ্টি না হয় সেজন্য অজু করে নিলে সবচাইতে নির্ভেজাল হয়ে যায়। ওয়াইন কানা ইয়াসিরান, আর যদি হালকা হয় ফালায়াত আদ্দা মিনহু বিল ইত্তেফাক, তাহলে সকল ওলামায়ে কেরামের ঐক্যমত্য ফতোয়া হলো যে সে ব্যক্তি অজু করবে না। স্বাভাবিক যদি বের হয়, বমি হোক অথবা রক্ত হোক, স্বাভাবিক অবস্থাতে অল্প যদি হয় তাহলে অজু ভাঙবে না, অজু করতে হবে না।
তিন নম্বর, জেওয়ালুল আকল আও তাগতিতুহু বি এগমাই আও নাউমিন, বিবেক চলে যাওয়া। অজু করেছেন, অজু করার পরে আপনি বেহুশ হয়ে গেছেন অথবা আপনার হুঁশ ছিল, হুঁশটা চলে গেছে, এরকম অবস্থা যদি হয়, সেটা আবার কয়েক কারণে, যে একটা হুঁশ চলে গেছে সাধারণ কোনো একটা অন্য কারণে, অথবা ঘুম পাড়ার কারণে আপনার যে হুঁশটা ছিল হুঁশ আপনার হারিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভেঙে যাবে। এ সম্পর্কে আল্লাহ সুবহান আল্লাহ রসুল বলছেন, ওয়ালাকিন মিন গায়িতিন আও বালিন ও নাউমিন, এই যে ঘুম, ঘুমন্ত অবস্থা যদি অজু করার পরে ঘুমিয়ে যায় তাহলে অজু ভেঙে যাবে। ও কৌলিহি আল আইনু বেকাউ আসাহ বেকা উসাহু ফামান নামা ফালিয়াতাওয়াদ্দা, আল্লাহ রসুল বলছেন যে চক্ষু সমূহ হচ্ছে পশ্চাৎদ্বারের অর্থাৎ পিছনের রাস্তার বন্ধন, গিরহা, দড়ি, রশি। ফামান নামা ফালিয়াতাওয়াদ্দা, সুতরাং যে ব্যক্তি ঘুমাবে সে ব্যক্তি যেন অজু করে নেয়। অর্থাৎ আপনি জাগ্রত অবস্থায় আছেন, পেশাব পায়খানা রাস্তার কি অবস্থা আপনি বুঝতে পারছেন, কিন্তু যদি ঘুমিয়ে যান তাহলে বায়ু বের হলো কি হলো না এ সম্পর্কে আমাদের তখন আর জ্ঞান থাকে না। সেজন্য আল্লাহ রসুল বলছে কোনো মানুষ যদি ঘুমিয়ে যায় তাহলে সে তার অজু ভেঙে যাবে। আম্মাল জুনুনু ওয়াল ইগমাউ ওয়াসুকরু ওয়ানাহবু ফায়ানকুজু ইজমা আন, পাগলের ব্যাপারে বক্তব্য হলো যে অজু করার পরে যদি সে পাগল হয়ে যায় তাহলে দ্বিধা চিত্তে অজু ভেঙে যাবে। ওয়াল ইগমাউ, যদি তার হুঁশ হারিয়ে যায়, ওয়াসুকরু, অথবা যদি মদ পান করার দ্বারা যদি তালমাতাল হয়ে যায়, মানে আবেল তেবেল বকছে, এরকম কথা আছে না যে লিমিট ছাড়াই সে বকাবকি করছে, তার হুঁশ নাই, এরকম ক্ষেত্রে যদি হয় ফায়াংকুজু ইজমা আন, তাহলে তার অজু ভেঙে যাবে সকল ওলামায়ে কেরামের বক্তব্য অনুপাতে। অনৌবুন নাকেজ হুয়াল মুস্তাগরিকু, এখন ঘুম এমন ঘুম যেই ঘুমটাতে অজু ভাঙবে ওটা ওই ঘুম আল মুস্তাগরিকুল্লাজি লায়াবকা মাহু ইদরাকু আলা আই হাইয়াতিন কানা, মানে এমন ঘুম যে ঘুমটার যাওয়ার কারণে সে বুঝতে পারছে না যে আমি কি অবস্থায় আছি, এরকম যদি ঘুম হয় তাহলে ভেঙে যাবে। আম্মা নাউমুল ইয়াসিরু, যদি অল্প ঘুম হয়, মানে ঢুলছে বা একবার জাগছে আর একবার ঘুম চলে যাচ্ছে, এরকম যদি হয় তা লায়াংকেজুল অজু, তাহলে অজু ভাঙবে না। লিআন্না সাহাবাতা, কেননা সাহাবায়ে কেরাম কানা ইউসিবু হুমুন নুআস, যে সাহাবায়ে কেরামদের কাছে ঢুলন আসত, তন্দ্রা যেটাকে বলে, যে ঢুলন আসছে। ওয়াহুম ফি ইনতেজারি সালাত, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের সালাত আদায় করতে আসতে দেরি করছেন, এমন সময় সাহাবায়ে কেরাম মসজিদে বসে আছেন, তো বসা অবস্থাতে ঢুলছেন, ঢুলাঢুলি করছেন, তো এরকম ঢুলাঢুলি করেছেন। ওয়া কুমুনা, আল্লাহ রসুল আসছেন, তারা সালাত আদায় করেছেন, ইউসাল্লুনা সালাত আদায় করেছেন, ওয়ালা ইয়াতাওয়াদ্দাউনা, কিন্তু তারা ওযু করেনি। তার মানে বোঝা গেল যেই ঘুমে আপনার হুঁশ হারিয়ে যায় এরকম যদি ঘুম হয় তাহলে ওযু ভাঙবে না, তো স্বাভাবিক যদি ঢুলন হয়, স্বাভাবিক যদি ঘুম হয়, আপনার হুঁশ হারায়নি, এরকম যদি হয় তাহলে ওযু ভাঙবে না। চার নম্বর, মাসা মাসু ফারজিল আদামি বেলা হাইলিন, লজ্জাস্থান স্পর্শ করা, সেটা কোনো প্রকারে কাপড় ছাড়াই।
কাপড় ছাড়াই লজ্জাস্থান স্পর্শ করা। যদি কাপড়ের উপরে হয় তাহলে অজু ভাঙবে না। এ ব্যাপারে হাদিস, লিল হাদিসে বুসরাতা বিনতে সফওয়ানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি পুরুষাঙ্গ স্পর্শ করবে সে ব্যক্তি যেন ওযু করে। ওয়াফি হাদিস আবি আইয়ুবা ও উম্মে হাবিবা মান মাসসা ফারজাহু ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি লজ্জাস্থান স্পর্শ করবে সে যেন ওযু করে। এখন কথা হলো লজ্জাস্থান কোন অংশটাকে ধরা হবে, শুধু পুরুষাঙ্গ নাকি পিছনের সামনের পুরো অংশটাকে? সুপ্রিয় উপস্থিতি, এ ব্যাপারে ফেকার কিতাবগুলোতে আমরা পেয়েছি। মাসালা হচ্ছে সামনের পিছনের রাস্তা উভয় অংশকে বলা হয় ফারজুন, অর্থাৎ লজ্জাস্থান। উভয় অংশের যে কোনো অংশে যদি কাপড় ছাড়া সরাসরি চামড়া স্পর্শ হয়, হাত স্পর্শ হয়, তাহলে অজু ভেঙে যাবে। পাঁচ নম্বর, আকলুল আহমিল ইবিল, উটের গোস্ত ভক্ষণ করলে অজু ভেঙে যায়। উটের গোস্ত যেটা, সেটা ভক্ষণ করলে অজু ভেঙে যায়। তাছাড়া ছাগল, মুরগি, বকরি ইত্যাদি এগুলোতে অজু ভাঙে না। এই সম্পর্কে হাদিস, লিল হাদিসে জাবির ইবনে সামুরাতা আন্না রাজুলান সাআলা নাবিয়ু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা তাওয়াদ্দাউ মিন লুহুমিল গানাম, আল্লাহ রাসূলকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে আমরা ছাগলের গোশত খেলে কি আমরা অজু করব? কলা, আল্লাহ রাসূল বললেন ইনশিতা তাওয়াদ্দা, তুমি যদি চাও অজু করো, ওয়াইন শীতা লা তাতাওয়াদ্দা, তুমি যদি চাও অজু না করো, অর্থাৎ অজু করা না করা তোমার ইচ্ছার ব্যাপার, অর্থাৎ অজু ভাঙবে না। কলা, আবার সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন আনা তাওয়াদ্দাউ মিন লুহুমিল ইবিল, উটের গোশত খেলে কি আমরা অজু করব? কলা, আল্লাহ রাসূল বললেন নাম তাওয়াদ্দা মিন লুহুমিল ইবিল, হ্যাঁ উটের গোশত খেলে তোমরা অজু করো। উটের গোশত খেলে অজু করতে হয় কেন, এ সম্পর্কে ওলামায়ে ফোকাহায়ে কেরাম একাধিক মত দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটা মত হচ্ছে উটের গোশতর মধ্যে একটা চর্বি জাতীয় বিষয় আছে যেটা অজু করাটাকে প্রমাণ করে, এটাই বলেছে। আরও অনেক কারণ রয়েছে, তো যাই হোক সময় যেহেতু সংক্ষেপ এই জন্য কথা আর ওগুলো বলছি না। ছয় নম্বর, আর রিদ্দাতু আনিল ইসলাম, কোনো মানুষ যদি ইসলাম থেকে বাহির হয়ে যায়, ইসলাম থেকে বাহির হয়ে যাওয়ার দশটা কারণ আছে। ওই দশটা কারণ ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা কোনো এক সময়তে আপনাদের সামনে করা হবে। তো আপনি নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু করার পরেও এমন দশটি কাজ আমাদের মধ্যে আছে যে কাজগুলো করলে নামাজ, রোজা, হজ, যাকাত করলেও আমাদের ঈমান হারিয়ে যায়, মানে আমাদের ইসলাম টিকে থাকবে না, আমরা কাফের হয়ে যাব। তো ওই দশটা কারণের কোনো একটা কারণ যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায় তাহলে সে ব্যক্তি ইসলাম থেকে বহির বহির্গত হয়ে গেল, বের হয়ে গেল। তো এরকম যদি অজু করার পরে ওই দশটি কারণের যে কোনো একটা কারণ পাওয়ার দ্বারা কাফের হয়ে যায় তাহলে তার অজু ভেঙে যাবে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওমা ইয়াকফুর বিল ঈমান, কোনো মানুষ যদি ইসলাম ঈমানকে যদি অস্বীকার করে, অর্থাৎ ওই দশটি কাজের যে কোনো একটি কাজ যদি তার ভিতরে পাওয়া যায়, ঈমান ভঙ্গের কারণ পাওয়া যায়, ইসলাম ভঙ্গের কারণ পাওয়া যায়, ফাকাদ হাবিতা আমালুহু, তাহলে তার আমল সমূহ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ অজু করা একটা শরীয়তের বিধান, এটা একটা ইবাদত, যেটা এর আগের আলোচনাতে করে আসছি। তাহলে এই ইবাদতটা নষ্ট হয়ে যাবে, এটা থাকবে না, আল্লাহ কবুল করবেন না। ওয়া কুল্লু মা আউজাবাল গসলু আউজাবাল অজু গয়রুল মাউত, আর প্রত্যেক ওই জিনিস যে জিনিসে গোসল করা ওয়াজিব সে জিনিসে আপনার অজু করা ওয়াজিব। তাহলে গোসল করা ওয়াজিব যে কোনো বিষয় যদি যেগুলো গোসল করা ওয়াজিব প্রমাণ করে, যে সালাতের জন্য যদি আপনি স্ত্রী সহবাস করে থাকেন তাহলে সালাত পড়তে আসলে গোসল করা ওয়াজিব, তাহলে ওই ক্ষেত্রে অজুও করা ওয়াজিব, এরকমই বিষয়গুলো আছে। তাহলে প্রত্যেক ওই বিষয় যেগুলোতে অজু করা ওয়াজিব, যেগুলোতে গোসল করা ওয়াজিব, সেগুলোতে অজু করাও ওয়াজিব। তাহলে আমরা আজকের আলোচনা থেকে প্রতীয়মান হলাম যে অজু ভঙ্গের কারণ কি কি, কয়টি ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।